এই নাটকে আমি মেয়ে চরিত্রে অভিনয় করেছি এবং এই নাটকে আমার বাবা ছিলেন তারেক এনাম খান স্যার। আর নাটকটাই বাবা মেয়ের গল্পের উপরে। প্রথম প্রথম জার্নিটা দেখানো হয়েছে বাবার স্ট্রাগল, বাবার ছোটোখাটো কিছু শখ যেগুলো মেয়ের সাথে শেয়ার করেন। এর পরবর্তীতে দেখানো হয়েছে মেয়ের স্ট্রাগল, যে বাবার শখগুলো পূরণ করার জন্য চেষ্টা করে। এই তো।
আচ্ছা, আরেকটু যদি জিজ্ঞাসা করি, একটু আগে একজনকে জিজ্ঞাসা করছিলাম আসলে টেলিভিশনের নাটক যেটি এবং ইউটিউবের নাটক, এর মধ্যে আপনি কোনো মৌলিক পার্থক্য পান কিনা?
হুম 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 হুম। এখন যে কাজগুলো হচ্ছে, এখন যেগুলা টেলিভিশনের জন্য হচ্ছে সেগুলাই তো ইউটিউবে ছাড়া হচ্ছে। আগের যে কাজগুলো ছিল না, টেলিভিশন এবং ইউটিউব, এই ইউটিউব এটার পার্থক্য ছিল। বাট এখন আমার কাছে মনে হয় যে এখন সবাই যেটা করছে অ্যাকচুয়ালি সবাই কনটেন্টটাই দেখছে। সবাই অ্যাকচুয়ালি দেখছে যে দিন শেষে ভিউটা কত আসছে এবং ওখান থেকে আর্নিংটা কেমন হচ্ছে। এটাই তো। এবং ওই কাজ টিভিতে যেটা যাচ্ছে ওটা তো ইউটিউবেও যাচ্ছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে আর্নিং এর যে প্রসঙ্গ, এই যে সাবস্ক্রিপশন এবং ভিউয়ের যে প্রসঙ্গ, সেই ব্যাপারটি যখন গুরুত্বপূর্ণ হয়ে যায় তখন কি আসলে গল্প গুরুত্বপূর্ণ থাকে কিনা?
হুম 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 হুম। না।
আমি যদি আরেকটু যোগ করি যে একই সাথে ডিরেক্টররা এখন টুইস্টি যে নাটকগুলো আছে, যে গল্পগুলো আছে তার দিকে আসলে ফোকাস বেশি করছেন, এটা আপনার মনে হয় কিনা?
হুম হুম। হ্যাঁ, ট্রু। আমি এটা বলতে চাই যে এখনকার গল্পগুলা এমন হচ্ছে যে গল্পগুলা দর্শকও দেখছেন। যে একটু ট্রেন্ডি গল্প, একটু মানে একটু ফান, একটু কমেডি, এই এই কাজগুলা বেশি ভিউ হচ্ছে, দর্শক দেখছে, যে কারণে গল্পগুলাও এখন একটু এরকম হয়ে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় কাজ সবসময় গল্প নির্ভরই হওয়া উচিত। কারণ যদি ওই গল্প মানুষ রিলেট করতে পারে তখন দর্শক ওটার মধ্যে বসে থাকে এবং ওটা দেখে কিছু অনুভূতি তাদের মধ্যে তৈরি হয়। আর আমার কাজ দেখে যদি তাদের মধ্যে ওই জিনিসটা তৈরি না হয় তাহলে ওই কাজের কোনো মানে নেই। এবং সুস্থ স্বাভাবিক যে কমেডিগুলা আছে সেই কমেডিগুলা মানুষকে হাসায়, সেইগুলাই করা উচিত। অশ্লীল কোনো ভাষা ব্যবহার করা উচিত না। কারণ ওই কাজটা পরিবারের ১০ জন মানুষ এক এক জায়গায় বসে দেখার মতো যদি না হয়, ওই কাজটা করে আমাদের লাভ কি?
আচ্ছা, অনেস্টলি যদি একটু বলেন, এই যে ভিউয়ের ব্যাপারটা, ইউটিউবে তো আপনার অনেক নাটকই আছে, এখন সেই ক্ষেত্রে এই যে ভিউ যখন দেখছেন আপনার নাটক অনেক বেশি হচ্ছে, এটা কি আপনাকে আন্দোলিত করে নাকি করে না?
হুম। আমার কাজের ভিউ বেশি হচ্ছে, it's true, but আমার কাজের অনেক কাজ এমন আছে যে নামগুলো আমার নিজের পছন্দ না, কিন্তু গল্পগুলো আমি চয়েস করি যে ভেতরের গল্পটা কি আছে, এখানে সুস্থ কমেডি যেন থাকে, অসুস্থ মানুষ মানে অসুস্থ কমেডি যেন না থাকে, জোর করে মানুষকে হাসানোর প্রচেষ্টা যেটা, এবং অশ্লীল ভাষা ব্যবহার করা, গালাগালি করা, এই জিনিসগুলো আমি আমার নাটকে খুব অ্যাভয়েড করি। কারণ আমার নাটকের প্রধান দর্শক হচ্ছে আমার বাবা। আমার বাবা আমার প্রত্যেকটা কাজ দেখেন, উনি রিভিউ দেন, ওনার মানে কোনটা ভালো লেগেছে, কোনটা ভালো লাগে না। এখন আমার আম্মুও দেখেন, দুইজনে একসাথে বসে বসে আমার কাজ দেখছেন। আমি যখন এক মুখ থেকে একটা অশ্লীল ভাষা ব্যবহার করব, আমার আব্বু আম্মুর ওটা ভালো লাগবে না। সো এটা মাথায় রেখে আমি কাজ করি।
বেশি পছন্দ করেছেন এবং সবচেয়ে এখন পর্যন্ত কোনটি আসলে পছন্দ করেনি? মনে পড়ে এরকম কোনো নাটক যেটা দেখে তিনি আসলে বিরূপ মন্তব্য করেছেন?
অনেক কাজই যেগুলা আমার অ্যাক্টিং বাবার মানে মনে হয়েছে যে একটু কম বেশি হয়েছে, ওগুলা বলেন। কিন্তু আব্বুর কাছে একমাত্র মেয়ে কাজটা অনেক ভালো লেগেছে। আব্বু এটা দেখে কেঁদেছে, কারণ আমার আর আব্বুর সাথে অনেক বেশি রিলেট করতে পারছে। আম্মুও কাঁদছে একমাত্র মেয়ে নাটকটা দেখে, কারণ আমার আব্বু দীর্ঘ ১ বছর ধরে হার্টের প্রবলেমে ভুগছেন।
আচ্ছা,
সো তাকে নিয়ে আমার একটা স্ট্রাগলের জার্নি আছে। That's why এই কাজটা ওনাকে খুব টাচ করেছে, উনি খুব কেঁদেছেন। এটা আব্বুর কাছে অনেক প্রিয়, একমাত্র মেয়ে।
আপনি একটু জার্নিটাকে আমাদের সাথে একটু ছোট করে শেয়ার করবেন, যেটি বলছিলেন।
আচ্ছা, আমার আব্বু মূলত আর্মি পার্সন, এখন উনি রিটায়ার্ডে, এবং ওনার হার্টের প্রবলেম বিগত ৫ বছর ধরে হার্টে ৩টা রিং পরানো আছেন, কিন্তু আবার নতুন করে ৬টা ব্লক ধরা পড়েছেন, যেটার ফাইনাল এখন ডিসিশন হচ্ছে ওপেন হার্ট সার্জারি করতে হবে। সো সেইটাতেও অনেকগুলো problem, thyroid problem, diabetes problem, যে কারণে অপারেশনটা পর্যন্ত যাওয়া পসিবল হচ্ছে না। তো আব্বু কালকে সিএমএইচে যাবেন, আব্বু কালকে ভর্তি ডেট, এবং আজকে এই প্রোগ্রামটা বাবাকে নিয়েই। আব্বুকে আমি অনেক জোর করেছি, আব্বু আসতে চায় নাই, কারণ আব্বুর শারীরিক অবস্থা খুব বেশি ভালো নেই। কালকে আব্বুকে নিয়ে সিএমএইচে যেতে হবে। সো সবাই দোয়া করবেন, আব্বুর সামনে হয়তো ওপেন হার্ট সার্জারি হতে পারে।
একটু নাটকের বাইরের প্রসঙ্গ আসছে, আমার এমনি জানার ইচ্ছা আসলে, সেটা হলো বাবার মেয়ের যে সম্পর্ক সেটা সবসময় আলাদা হয় কেন? আর আপনি আপনার বাবাকে কতটুকু ভালোবাসেন?
আচ্ছা, আমার কাছে মনে হয় মার সাথে ছেলের সম্পর্কটা একটু বেশি হয়, আর বাবার সাথে মেয়েদের এটা কেন হয় আমি জানি না। আমার ছোটবেলা থেকে বাবার সাথে অনেক বেশি ইমোশনাল কানেকশন, কিন্তু আমার বাবা মা দুজনের সাথেই যদিও। তবে বাবার ক্ষেত্রে কি হয়, আমার আব্বু ধরেন অসুস্থ অবস্থাতেও আমার একটা ড্রেস দেখছে, ওটা আয়রন করছে বসে বসে। আয়রন করতে করতে আমি দেখলাম আব্বুর এখানে পুড়ে গেছে।
হুম হুম।
তো আমি শুট থেকে ফিরে জিজ্ঞেস করছি এখানে কি হয়েছে? আম্মু বলতেছে তোমার কাপড়টা আয়রন করতে যেয়ে এখানে নিজে পুড়িয়ে ফেলছে। এবার আমি বলছি তোমাকে এটা কে আয়রন করতে বলছে? তখন আমাকে বলতেছে আমার মেয়ে একটা কুচু মানে ড্রেস পরবে, সেটা সুন্দর লাগবে না, সেটা তো হতে পারে না। আমি আমার মামুনির ড্রেস পরতে যেয়ে হাত পোড়াইছি, যখন কেউ দেখে প্রশ্ন করবে তখন আমি এটাই বলবো, হাসতে হাসতে বলছে। তো এই জিনিসগুলো তো অনেক বেশি টাচ করে। তারপর ধরেন অসুস্থ অবস্থাতে মাত্র এনজিওগ্রাম করিয়ে বাসায় এনেছি, আমার জুতাগুলা দেখলো যে একটু নোংরা হয়ে আছে, উনি যে ওগুলা পরিষ্কার করা শুরু করবেন। তো এই জিনিসগুলো আমাকে, ছোট ছোট জিনিসগুলো আমাকে অনেক টাচ করে।
আচ্ছা, বাবার কোন